আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো নতুন একটা ভিডিও আবার শুরু করলাম। তো আশা করব সবাই যে যার জায়গা থেকে ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন কন্টেন্ট শুরু করলাম। তো আজকে তেমন কোনো কিছুই নাই শেয়ার করার মতো, কিছু কথা বলবো। আর হইলো আমার যে জিনিসগুলো আছে সেগুলো আমি গুছাই ফেলবো। তো আজকে হচ্ছে দুইটা লাগেজ গুছাবো। একটা হচ্ছে এই ছোট লাগেজটা, এইটা গুছাবো, আর একটা হচ্ছে জামা কাপড়ের, দেখা যায় না, এই যে এইটা হচ্ছে এই লাগেজটা, এই লাগেজটা গুছাবো। এটার মধ্যে অনেক কিছু আছে। এটার মধ্যে আমার যত কসমেটিক্স ছিল সবগুলো, খুবই ওজন, এটা দেখা যায়। এই যে এটা হচ্ছে আমার, এটার মধ্যে যত ধরনের আমার কসমেটিক্স ছিল সবগুলোই আছে।
অল্প একটু দেখা যায়,
অল্প একটু কেন দেখা যায় আমি তো এটাই বুঝলাম না। তো এটার মধ্যে হচ্ছে সব গয়নাগাটি আছে, আমার কসমেটিক্স গুলো আছে। এগুলো সব আমার বিয়ের আগে, এগুলা দেখাই। এই যে মাথার টুপি, এই সেটটা, এটা পুরোটাই হচ্ছে আমার বিয়ের আগের কেনা। আর ওগুলা হচ্ছে বিয়ের পরে কিনছি আমি। আরো যেগুলো আছে দেখাবো আপনাদের সাথে, একটু একটু করে শেয়ার করবো। অনেক কিছুই আছে, কারণ বিয়ে তো আসলে একটু একটু শপিং করি নাই, অনেক শপিং করছি। এই নুপুরটার কথা কার কার মনে আছে জানি না। এই যে এই নুপুরটা আমাকে কে দিয়েছিল আপনারা জানেন, কমেন্ট করে জানাইন যে এটা কে দিয়েছিল, আপনাদের মনে আছে কিনা একটু দেখি, তারপরে বলে দিই। এটা হচ্ছে আমাকে মিম দিছিল, মিম বানাই ইয়া কিনে দিছিল আর কি। এটাও রূপার, মানে ও আমাকে এক জোড়া দিয়েছিল, আমি ওর এক জোড়া দিয়েছিলাম।
আন্টি কি করেন?
আর এই কানের দুলগুলা আর হচ্ছে এগুলো হচ্ছে আমাকে একজনে গিফট করছিল, ভাবির কাছে দিছিল আর কি, আমি পরে আমার পাশে নিয়ে গেছিলাম, সেগুলো সবই আমাকে দিয়ে দিছে। এটা আমার বিয়ের খোপা, আমি যদিও এখনো পর্যন্ত ইউজ করিনি। এটা হচ্ছে আমার বিয়ের শ্যাডো বক্স। এটা খুবই মানে কম ব্যবহার করছে, এখনো ব্যবহার করাই হয়নি বলতে গেলে, একবার মনে হয় ব্যবহার, দুইবার ব্যবহার করছি সরি। এটা তো আইফোনের বক্স।
তো সবাই তো দেখলেন যে ড্রেসিং টেবিলটা গুছাইতেছিলাম। ড্রেসিং টেবিলে সব আমার কসমেটিক্সগুলো আছে। তো যে কথাগুলো বলার জন্য মূলত আসলে ভয়েস দেওয়া, আমি এগুলো গুছাইতেছিলাম, ভাবলাম এই গুছানোর মাধ্যমে আপনাদের কিছু কথাও শেয়ার করি।
মানুষ অনেক ধরনের অনেক কথাই বলে, চামড়ার মুখ তো মানে বলে ফেলে, মনে করে যে আসলে আমার হাতের ফোন, আমার সব কিছু, আমার মুখ, আমার মুখের চামড়া, আমি যা খুশি বলে দেব। তো চামড়ার মুখ দিয়ে মানুষ যা খুশি তাই বলতে পারে, বলার আগে কখনোই চিন্তা করে না যে আমার বলা কথাগুলো কারোর খারাপ লাগবে কি না, বা খারাপ লাগলো সেটা কি পরিমাণের হইতে পারে, বা আমি যেটা বলতেছি সেটা আদৌ ঠিক আছে কি না, বলার ধরনটা ঠিক আছে কি না, বা আমি কোন মানুষটাকে বলতেছি সেই মানুষটা কে, মানে এই কথাগুলো কখনোই মানুষ বিবেচনা করে না। যদি বিবেচনা করতো তাহলে হয়তো আজকে এই দিন কারোরই দেখতে হতো না, না আমার দেখতে হতো, না অন্য কারোর দেখতে হতো। যাই হোক, সেটা আসলে বিষয় না। আর ইগোর যে ব্যাপারটা, ইগো দুনিয়াতে সবারই আছে। ইগো শুধু আমার বা আমাদের একার না, দুনিয়াতে প্রত্যেকটা মানুষের ইগো আছে। সবাই যার যার জায়গা থেকে ওইটার ব্যবহার করে। এক একটা মানুষ এক একটা জায়গায় যায় তার নিজের ইগোকে ব্যবহার করে। তো সেই ব্যাপারে যদি আমি সারা দিনও কথা বলি শেষ হবে না। আমি আসলে ওই বিষয়গুলো নিয়ে কথাই বলতে চাই না। আমি মানে আপনারা যারা আমার ভিডিও নোটিস করছেন, যারা আমার ভিউয়ার্স আছেন বা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, আমার মনে হয় তারা নোটিস করছেন যে আমি কখনোই কোনো কথা আগে বলি না বা কখনোই কোনো কথা এক্সট্রা বলি না। আমি এক্সট্রা কোনো কথা পছন্দও করি না। মানুষ কিভাবে বলে আমি সেটাও মানে মানতে পারি না। আর সেই না মানার জায়গা থেকে হচ্ছে গিয়ে আজকে এই পরিস্থিতি। যেমন আজকের কথা বলি, আজকে আমার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের বউ, তারা আমাদের বাসায় আসছিল। তারা হচ্ছে মানে রুমের ভিতরে ঢুকে এমন একটা কথা বলছে যেটা আমার খুবই খারাপ লাগছে। কারণ মানুষ পরের কথা মেনে নিতে পারে, পর যখন একটা কথা বলে তখন ওই ব্যাপারটা মানুষ মানতে পারে যে হ্যাঁ সে পর, সে আমার ব্যাপারে জানে না, সে একটা কথা বলতেই পারে। কিন্তু যখন নিজের মানুষগুলো কোনো কথা বলে তখন খুব খারাপ লাগে। আর আমার মনে হয় যে মানুষগুলো আমাকে ভালো করে চিনে তাদের তো এই কথাগুলো বলার প্রশ্নই আসে না, কিন্তু যখন ওই মানুষগুলোর মুখ থেকে ওই কথাগুলো বের হয় তখন কষ্ট লাগে। তো এই রকম হচ্ছে বিষয়গুলা। যাকে চিনি না, যাকে জানি না, সে যদি হাজারো বলে সেই কথাগুলো গায়ে লাগে না, বাট যাকে চিনি, যাকে জানি, যাকে অনেক ভালোবাসি, সে যখন একটু আঘাত দিয়েও কথা বলে তখন সেটা অনেক বেশি আঘাত হইয়া রিপিট আসে।
তো কি বলছে না বলছে সেই ব্যাপারেও আমি কিছু বলতে চাচ্ছি না, কারণ সে আমার বড়, সে আমাকে দুই কথা বলার অধিকার রাখে। তবে এতটুকু বলবো আমার খারাপ লাগছে, সেইভাবে না বললেও পারতো। বা হ্যাঁ, আমি বলার কাজও করছি, এমন না যে আমি দুধের ধোয়া তুলসী পাতা। আমি আমার লাইফে যেই অন্যায়টা করছি সেটার আসলে কোনো ক্ষমা নাই। এটা যদি আমারে কেউ জুতা দিয়েও পিটায়, এটার আসলে শুধরানো যাবে না, আমি শুধরাইতে পারবো না। আমার লাইফে আমি এত বড় ভুল করছি বা এমন একটা অন্যায় করছি, তো আমার ভুলের জন্য আমি শুনি। তো এখানে আসলে আমার কাউকে কিছু বলার নাই। আমি যদি কাউকে কিছু বলি তাহলে সেটা আমার অন্যায় করা হবে, আমার যারা বড় আছে, সিনিয়র আছে, তাদের প্রতি আমার অন্যায় করা হবে। কারণ আমি যদি ভুল করি তাদের সেই ভুলটা নিয়ে কথা বলার অধিকার আছে, যেহেতু তারা আমার থেকে বয়সে বড়, জ্ঞানে বড়, বুদ্ধিতে বড়। শুধু আমার একটা বিষয়ে খারাপ লাগে যে মানুষের এইটা ভাবা উচিত যে আমাকে এই কথাগুলো বলে, জেনে শুনে কেউ কখনো নিজের ক্ষতি করতে চায় না। আমার লাইফে যেটা হয়েছে সেটা আমি কখনোই জেনে শুনে করি নাই। আমি চাইছি একটা ভালো মানুষ, একটা ভালো জীবন, একটা ভালো সুন্দর সংসার। এই পৃথিবীতে মেয়ে যে নারী হয়ে জন্ম নিছে তার সংসার করার স্বাদ আছে। সে অনেক, মানে একটা মেয়ে যখন ছোটবেলা থেকে বড় হয় তখনও কিন্তু সংসার করার স্বপ্ন নিয়ে বড় হয়। একদম ছোট যখন থাকে তখন থেকেই সে খেলনা বাটি নিয়ে সংসার করা শুরু করে। যেমন আমাদের শারিফাকেও আমি এখন করতে দেখি ছোট ছোট যত ধরনের মানে যখনই আমি বলি তোমার জন্য আমি কি আনবো, সে আমাকে বলে আমার জন্য একটা রান্নাঘর আইনো। মানে রান্নাঘরের যত ধরনের জিনিসপত্র থাকে সেগুলো দিয়ে সে সংসার সংসার খেলে, ভাত রান্না করে খাওয়ায়, তরকারি রান্না করে খাওয়ায়, চা বানায় খাওয়ায় আমাদের সবাইকে। তো এগুলা কিন্তু আসলে প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন ছোটবেলা থেকে থাকে। আর আমিও তো একটা মেয়ে, আমি তো অন্য কেউ না। তো আমিও অনেক স্বপ্ন নিয়ে সংসার করতে গেছি বা অনেক স্বপ্ন সাজাইছি নিজের সংসারকে নিয়ে। সেই সংসারটা যখন হঠাৎ করে এলোমেলো হয়ে যায় তখন আমার মনে হয় ওই মেয়েটার থেকে বেশি সাফার কেউ করে না। আমার মনে হয় আমার মতো যারা ফেস করতেছে বা যারা ফেস করছে তারা বুঝবে, আদারওয়াইজ আমার এই প্রবলেমটা কেউ বুঝবে না। তো আমি শুধু এতটুকুই বলবো, মানে আমাকে কারোর অ্যাপ্রিসিয়েট করার দরকার নাই যে তুমি ঠিক করছো। আমি শুধু এতটুকু, মানে আমার কাছের দূরে থেকে যে যা বলুক আমার কোনো সমস্যা নাই, বাট আমার কাছের মানুষ যারা আছে, যারা আমার আত্মীয় স্বজন বা আমার ভাই বোন বা আমার আশেপাশে যারা আছে, তারা যেন অন্ততপক্ষে এই জিনিসটুকু ভাবে, একটা মেয়ে কখনোই নিজের ক্ষতি চায় না, বা যে মেয়ে হয়ে জন্ম নেয় তার ভিতরে সংসার করার খুব তীব্র ইচ্ছা থাকে। সেই তীব্র ইচ্ছা থেকেই সংসার করতে যাওয়া, নিজের হাতে নিজের সংসারকে গোছানো। এখন আল্লাহ পাক ভাগ্যে যেটা রাখছে সেটা হয়ে গেছে বা সামনে হবে, ওইটা আমি কখনোই ফিরাইতে পারবো না, কারণ আল্লাহর সাথে কখনো জোর চলে না। আমার ভাগ্যে যতটুকু ছিল ততটুকু হইছে, সামনে যতটুকু আছে ততটুকু হবে। আমি এটা নিয়ে দুঃখ পাই না, তবে আমার আফসোস যে আসলে আমার আশেপাশে যারা আছে তারা আমাকে বোঝে না বা তারা এই সিচুয়েশনগুলো বোঝে না। তাদেরকে আমার আসলে কিছু বলার নাই, শুধু এতটুকুই আমার জানানোর ছিল যে কেউ কখনোই ইচ্ছে করে নিজের ক্ষতি করে না। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি আর লং করব না, কারণ আমার মন অনেক খারাপ। আমি গত এক দেড় মাস হয়ে গেছে প্রায় নিজের দিকে তাকাই না ওরকমভাবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি আর লং করব না, আমার ভালো লাগতেছে না। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন, আর আমাকে আমার মতো করে থাকতে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসা না দেন কিন্তু আমাকে শত্রু ভাইবেন না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।